এক ভাই বলতেছেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ওয়াজ শোনা যাবে কিনা, শোনা যাবে কিনা?
শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ওয়াজ শোনা যাবে।
আরে ভাই, আরে ভাই, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ওয়াজ শোনাও জায়েজ নাই।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ওয়াজ শোনাও জায়েজ নাই।
কেন?
কেন?
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যেই আকীদা লালন করে, যেই আকীদার উপর চলে, ওই আকীদা যারা যারা মানবে তারা সবাই বেঈমান হয়ে যাবে।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যেই আকীদা লালন করে, যেই আকীদার উপর চলে, ওই আকীদা যারা যারা মানবে তারা সবাই বেঈমান হয়ে যাবে।
কথা বলো ঠিক কিনা?
কথা বলো ঠিক কিনা?
তথাকথিত আহলে হাদিস, তথাকথিত আহলে হাদিসের শায়েখরা, প্রত্যেকটা শায়েখ তারা একই আকীদার অনুসারী।
একই আকীদার অনুসারী।
কথা বলো ঠিক কিনা?
কথা বলো ঠিক কিনা?
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলে যে বেতের নামাজ কখনো কখনো পড়বে, আবার কখনো কখনো ছেড়ে দিলেও চলবে।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলে যে বেতের নামাজ কখনো পড়বে, আবার কখনো কখনো ছেড়ে দিলেও চলবে।
নাউজুবিল্লাহ বলেন। বেতের নামাজ ওয়াজিব, ওয়াজিব।
বেতের নামাজ
বেতের নামাজ কি?
বেতের নামাজ
বেতের নামাজ ওয়াজিব।
বেতের নামাজ ওয়াজিব, ছেড়ে দিলে গুনাহ হবে।
ওয়াজিব ছেড়ে দিলে গুনাহ হবে, গুনাহ হবে। আর এই শায়েখদের কথা শুনে আজকের আমার সোনার ছেলেরা তারা নামাজ ছেড়ে দিয়েছে।
আর এই শায়েখদের কথা শুনে আজকের সোনার ছেলেরা তারা নামাজ ছেড়ে।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। একজনকে বললাম, ভাই আপনি কোরআন কেন পড়েন না, কেন পড়েন না?
একজনকে বললাম, ভাই আপনি কোরআন কেন পড়েন?
বলে আমার শায়েখ বলেছেন কোরআন তেলাওয়াত করা, কোরআন খতম করা হারাম, এই জন্য আমি কোরআন পড়া ছেড়ে দিয়েছি।
বলে আমার শায়েখ বলেছেন কোরআন তেলাওয়াত করা, কোরআন খতম করা হারাম, এই জন্য আমি কোরআন পড়া ছেড়ে দিয়েছি।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। একজনকে বললাম, ভাই আপনি বেতের নামাজ কেন পড়েন না, কেন পড়েন না?
একজনকে বললাম, ভাই আপনি বেতের নামাজ
সে বলতেছে আমার শায়েখ বলেছেন এই যে ইউটিউবে বক্তব্য আছে, বেতের নামাজ না পড়লেও চলবে।
সে বলতেছে আমার শায়েখ বলেছেন, এই যে ইউটিউবে বক্তব্য আছে, বেতের নামাজ না পড়লেও চলবে।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। তাহলে এই শায়েখদের কথা অনুযায়ী মানুষ নামাজ ছেড়ে দিচ্ছে, কথা বলেন ঠিক কিনা?
তাহলে এই শায়েখদের কথা অনুযায়ী মানুষ নামাজ ছেড়ে দিচ্ছে, কথা বলেন ঠিক কিনা?
এই কাজগুলো ইয়াহুদি খ্রিস্টানদের।
এই কাজগুলো ইয়াহুদি খ্রিস্টানদের।
আরে ভাই, আপনারা তো ইয়াহুদি খ্রিস্টানদের দালাল, যার কারণে তাদের মিশনগুলো বাস্তবায়ন করতেছেন।
আরে ভাই, আপনারা তো ইয়াহুদি খ্রিস্টানদের দালাল, যার কারণে তাদের মিশনগুলো বাস্তবায়ন করতেছে।
আপনারা ফিরে আসেন, ফিরে আসেন, কোরআন হাদিস পড়েন, হাদিস একটু পড়েন না, একটু বোঝেন,
কোরআন হাদিস পড়েন, হাদিস একটু পড়েন না, একটু বোঝেন, একটু বোঝেন।
মূর্খের মতো কেন কথা বলেন, কথা বলেন?
মূর্খের মতো কেন কথা বলেন?
ওরা যেটা জানে না, সেটা ইসলাম নয়, এটা মনে করে।
ওরা যেটা জানে না সেটা ইসলাম নয়, এটা মনে করে।
নাউজুবিল্লাহ বলো, নাউজুবিল্লাহ বলো, নাউজুবিল্লাহ বলো।
নাউজুবিল্লাহ।